আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দীর্ঘ 3.5 মাস পরে আবারও নগর কৃষি খামারের ইনকিউবেটরে ডিম বসাতে যাচ্ছি আমরা। আমরা এই শীতে ডিম বসাবো না এরকম একটা চিন্তাভাবনা করছিলাম, কিন্তু মহান রাব্বুল আলামিনের হুকুম তার মানুষের চিন্তাধারার ঊর্ধ্বে। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের আরেকটা ছোট্ট পরিসরে ব্যাচ আমাদের বসাতে হতে হচ্ছে। এই ডিমগুলো হচ্ছে আমার এক খুব প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তির, ওনার এই ব্রিডটা পুরোটাই শেষ হয়ে গেছে, পুরো ব্রিডটাই মারা গেছে, কিন্তু ডিমগুলো রয়ে গেছে। এই ব্রিডের ভিতরে ছিল সবথেকে এক্সক্লুসিভ গতানুগতিক যে পাহাড়ি জাত বলি, সে পাহাড়ি মুরগিগুলো। এখানে লাইজা মুরগির ডিম আছে, এখানে বড় পাহাড়ি দাঁড়িয়ালা মুরগির ডিম আছে, এখানে বড় পাহাড়ি যেটা ঝুটি মুরগির ডিম আছে, গলাশিলা মুরগির ডিম আছে। মোট কথা সবথেকে বেটার কালেকশনের ডিম এগুলো। ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি রহমত করে এই জাতটা পুনরুদ্ধার হবে, যদি আল্লাহ রহমত করে। এই জাতটাকে আমাদের নিজস্ব ব্রিড করার নিমিত্তে খুব আর্জেন্ট বেসিসে আমাদের এই ইনকিউবেটারে আমরা ডিম বসাতে যাচ্ছি। মাশাআল্লাহ, আমরা অনেকদিন পর ইনকিউবেটরটা রানিং করলাম, ইনকিউবেটরটাকে জীবাণুনাশক স্প্রে দিয়ে জীবাণু মুক্ত করলাম, পাশাপাশি ডিমগুলো জীবাণুমুক্ত করলাম, ডিমগুলো মুছলাম। এই যে আমাদের জীবাণুনাশক স্প্রে। ইনকিউবেটারে ডিম বসানোর পূর্বে ইনকিউবেটর ম্যানেজমেন্ট কিন্তু অন্যতম একটা অংশ। ইনকিউবেটর ভালো করে ক্লিন করা, জীবাণুনাশক দিয়ে জীবাণুনাশক করা, পাশাপাশি ইনকিউবেটর ডাস্টগুলো রিমুভ করা এবং ইনকিউবেটরটাকে কিছুক্ষণ চালিয়ে, অনেকদিন যেহেতু বন্ধ ছিল, পুরো প্রসিডিউরটাকে অবজার্ভ করা, তারপরে ইনকিউবেটরে ডিম দেওয়া। কারণ কোনো ধরনের ছোটোখাটো সমস্যা হলে ডিম তো আর রাখা যায় না, দরকার হলে এই ডিম 2-4-5 দিন পরও বসানো যাবে, কিন্তু একবার তাপে দিয়ে দিলে ভ্রূণ সৃষ্টি হয়ে গেলে এটা কন্টিনিউ অ্যাটলিস্ট 20 দিন তাকে ইনকিউবেটরের পর্বে তাকে রাখতেই হবে। এটা একটা যান্ত্রিক জিনিস। যাই হোক, আলহামদুলিল্লাহ, আপনারা সকলে দোয়া করেন যাতে আমাদের সেই এক্সক্লুসিভ যেই কালেকশনগুলো যাতে আমরা পুনরুদ্ধার করতে পারি আল্লাহ তাআলার অশেষ রহমতে। তারপরে ধারাবাহিকভাবে আপনারা অগ্রগতি দেখবেন। এটা সেই পাহাড়ি ব্যাচ। আমরা এরই সাথে আমাদের ব্রাহ্মার ব্যাচ বসাবো। আমাদের কাছে ব্রাহ্মার বেশ ডিম, 20 ডিমের কালেকশন আছে, প্রায় অনেকগুলো ডিম আছে, আমরা সেগুলো বসাবো। আমরা ডিমগুলোকে আলাদা করার জন্য বা ট্র্যাক করার জন্য প্রতিটা ডিমকে মার্কিং করে দিছি এবং তাদের কাউন্টার নাম্বার দিয়ে দিছি। আমরা ডিমগুলো কি অবস্থা, আমরা 7 দিন পরে ডিমগুলো যখন ক্যান্ডেলিং করবো তখন বুঝতে পারবো এখান থেকে কত পরিমাণ ডিম বীজ ডিম হয়েছে আর কত পরিমাণ ডিম নষ্ট হচ্ছে। আমরা আজকে এই যে পাহাড়ি মাল্টি কালেকশনের ডিমগুলো দিলাম, আগামীকাল আমরা ব্রাহ্মার ডিমগুলো দিব। আলহামদুলিল্লাহ ইনকিউবেটর ট্রেতে আমরা শাটারে দিয়ে দিলাম। আমরা দরজা বন্ধ করে দেব। আপনাদের উদ্দেশ্যে আরেকটা মেসেজ দেই, আমাদের কাছে যে সকল জাত আছে অস্ট্রোলাফ, ফাউমি, BLRI এর হিলি, BLRI এর গলাশিলা, ব্রাহ্মা, এ ধরনের মুরগিগুলো যদি আপনারা কেউ যদি বাচ্চা নিতে চান, জিরো বাচ্চা 15 দিন 10 দিন যে যেভাবে নিতে চান, যত কয় পিস মিনিমাম 20 পিস হতে হবে। আপনি আমাদেরকে প্রি বুকিং দিলে আমরা এরকম সুন্দর যত্ন সহকারে আপনাদের ডিমগুলো আমরা ম্যানেজমেন্ট করে দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা বুঝতে পারছেন এখানে আমাদের নিজস্ব ইনকিউবেটরে কত যত্নের সাথে আমরা ডিমগুলো ফুটিয়ে আনার ব্যবস্থা করতে যাচ্ছি। এইভাবেই আমরা আমাদের খামারের বাচ্চা উৎপাদন করি এবং এই বাচ্চাগুলোকে আমরা কাঙ্ক্ষিত ব্যক্তিদের কাছে পৌঁছে দিই। আপনাদের যাদের যাদের এরকম বাচ্চা প্রয়োজন আপনারা আমাদেরকে প্রি বুকিং দিতে পারেন। আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, প্রি বুকিং দিলে নির্ধারিত মূল্যে আমরা এই কাজটা করে দেবো ইনশাআল্লাহ। খুব সুন্দর ম্যানেজমেন্ট, ব্রুডিং, টিকাদান, আদর্শ মেডিসিন ম্যানেজমেন্ট মেনটেন করে এবং পরবর্তী ফলো আপ রেখেও আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো মাশাআল্লাহ। আমরা ঢাকনা আটকে দিলাম। এইভাবে এই ডিমগুলো 18 দিন শাটারে অটোমেটিকভাবে মুভমেন্ট করবে। 18 দিন পরে আমরা এদেরকে হ্যাচারে নিয়ে নেব। হ্যাচার আমরা এটাতেও করি বা অন্য আমার সেট আছে, সব কিছু মিলিয়ে একটা অটোমেটিক মেশিনের মাধ্যমে আমরা আমাদের বাচ্চাগুলো ফুটিয়ে থাকি। দেখেন আমাদের সবথেকে ভালো মানের কন্ট্রোলার দিয়ে আমরা নিজেরা মেশিন বানিয়েছি। এই মেশিনের এখন যে টেম্পারেচারটা দেখতে পাচ্ছেন এটা আমরা ঠিক করে দেব। এটা আগের সেটিং করা ছিল, এখন ঠিক করে নির্ধারিত মানে টেম্পারেচার করে আমরা মেশিনটাকে অটোমেশন মোডে দিয়ে দেব। আশা করি সবাই বুঝতে পারছেন। সকলেই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা যেন আমাদের এই হারিয়ে যাওয়া লট যেন পরিপূর্ণ উদ্ধার করতে পারি ইনশাআল্লাহ।
অবশেষে দেখেন আমরা আমাদের তাপমাত্রা সেট করছি 37.7, আর্দ্রতা সেট করছি 55। প্রথম দিকে ইনকিউবেটরে যে আমাদের চার্ট দেখেন, এই চার্টে আপনারা বুঝতে পারবেন প্রথম দিকে মানে দিনের সংখ্যা ডে অফ ওয়ানে তাপমাত্রা হবে 37.7 এবং আর্দ্রতা হবে 50 থেকে 60। তা আমরা আপাতত 55 দিছি। ইনশাল্লাহ আমাদের এই ইনকিউবেটর থেকে আমরা অলরেডি 4টা ব্যাচ তুলছি, এটা 55তম ব্যাচ। আপনারা সকলে দোয়া করবেন যাতে আমরা এখান থেকেও পূর্বের ন্যায় আল্লাহ তাআলার অনেক রহমত এবং বরকত যেন পাই। এগুলো সবই এক্সক্লুসিভ পাহাড়ি মুরগির ডিমের কালেকশন, যেটা আমাদের কাছে প্যারেন্টসটার নাই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে বরকত দেয়। গতকালকে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম আমাদের হারিয়ে যাওয়া কিছু এক্সক্লুসিভ পাহাড়ি মুরগির ডিম আমরা ইনকিউবেটরে বসিয়েছি। আজকে আমরা আমাদের ফার্মের প্রথমবারের মতন বৃহৎ আকারে ব্রাহ্মা মুরগির ডিম বসাচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ এখানে অনেকগুলো ডিম ছিল, এখানে এখানে 39, 30, 39, 40, 43টা মুরগির ডিম ছিল। 43টা ডিমকে আমরা এই ওজন ওয়েট স্কেলে মেপে যেগুলো স্ট্যান্ডার্ড ডিম ফুটানোর জন্য সেগুলো আমরা রাখছি, যেগুলো রিজেক্ট আমাদের শেপের দিক দিয়ে ওজন দিতে সেগুলো আমরা বাদ দিয়ে দিছি। ইনকিউবেটরে ডিম বসানোর আগে আপনারা ডিমের গুণগত মান বাহ্যিকভাবে গঠন, ওজন এবং চারিদিকের যে কালার, এগুলো দেখে আপনাকে বুঝতে হবে যে কোন ডিমটার বাচ্চা কতটা ভালো হবে। আর প্রতিটা ডিমকে আমরা ট্র্যাকিং করার জন্য মার্কিং করে দিয়েছি। দেখেন এখন আমাদের এখানে লাস্ট নাম্বার আছে 39। আমাদের এখানে যেই ডিমগুলো বসাচ্ছে এগুলো হচ্ছে কলম্বিয়ান লাইট এবং বাপ কালারের মুরগির ডিম। এখানে আমাদের লাইট কালারের মুরগি আছে একটা, আর বাপ কালারের মুরগি আছে 4টা। এই 5টা মুরগির ডিম এখানেই। এরা সদ্য মাত্র কিছুদিন আগে থেকে ডিম পাড়া শুরু হয়েছিল, এক পিস এক পিস করে। ইদানিং তারা ডিমটা একটু বেশি দিচ্ছে আলহামদুলিল্লাহ। তাই আমরা যেহেতু আমার এই ইনকিউবেটারে এই লটে মাত্র 34টা ডিম দিছি, তার পাশাপাশি যাতে এই ব্রাহ্মার ডিমগুলো যাতে ফুটে আসে এই ব্যাচটা, আমার কিছু শুভাকাঙ্ক্ষী ভাই ব্রাহ্মা মুরগি যাচ্ছেন, তাদের কিছু প্রি অর্ডারও আছে, সে প্রি অর্ডারও এখান থেকে কাভার করা হবে। তারা দেখতে পাইলেন যে আপনাদের বাচ্চার জন্য ডিমগুলো আমরা কীভাবে মেনটেন করে ইনকিউবেটারে দিচ্ছি। ইনশাল্লাহ আগামীতে এর সপ্তমতম দিনের ভ্রূণের অ্যাক্টিভিটিস আপনাদের সঙ্গে শেয়ার করব।
আমরা শ্যাটার টেরারতে আমরা সেট করলাম। শ্যাটার ট্রে এখন আমরা ইনকিউবেটর মেশিনের ভিতরে দিব। তারপরে আমরা আল্লাহর রহমতে 18 দিন পর্যন্ত এই শ্যাটার স্টেজে থাকবে। 18 দিন পরে আমরা হ্যাচার স্টেজে নিয়ে যাব। আলহামদুলিল্লাহ, অবশেষে এই যে আমাদের উপরে তাকে ব্রাহ্মার ডিম দিলাম, আর এই নিচের তাকে তো গতকালকে আপনারা দেখছেনই আমাদের সেই কাঙ্ক্ষিত দুর্লভ অষ্টলাপের ডিম। এই আমাদের ইনকিউবেটর দেখেন, দরজা ওপেন হয়েছে, নির্ধারিত তাপমাত্রার নিচে নেমে আসছে, অ্যালার্ম দিচ্ছে। XM18 controller দিয়ে আমরা এটাকে হ্যান্ডেল করে থাকি বা অপারেশনটা মেনটেন করে থাকি। খুবই ভালো মানের একটা কন্ট্রোলার আলহামদুলিল্লাহ, এবং একটা পরীক্ষিত একটা ইনকিউবেটর। ইতিপূর্বে আমি এর থেকে 5-4টা ব্যাচ তুলছি, এটা ৫ম ব্যাচ। আপনারা সকলে দোয়া করবেন যাতে আমি যেন ভালো একটা রেজাল্ট পাই। দরজা আটকিয়ে দিলাম, দেখেন এখন এই দরজা আটকানো থাকবে। সপ্তমতম দিনে আমরা এটাকে লাইটিং করে আমাদের ডিমের ভ্রূণ অবস্থা চেক করে ডিমটাকে একটা সেগ্রিগেট করব। এই হচ্ছে আমাদের ইনকিউবেটর। আপনাদের যাদের যাদের এরকম অটোমেটিক ইনকিউবেটর প্রয়োজন, আপনারা আমাদের নগর কৃষি খামারে অর্ডার দিতে পারেন। আমরা ঠিক আমাদের ইনকিউবেটর যেভাবে বানিয়ে দিয়েছি বা আমরা বানাইছি, ঠিক একইভাবে আপনাদেরকে এরকম ইনকিউবেটর বানিয়ে দেব। জাস্ট একটা উইন টু উইন প্রাইস, যতটুকু খরচ তার থেকে মিনিমাম একটা প্রফিট রেখে আপনাদেরকে একটা আদর্শ মানের ইনকিউবেটর বানিয়ে দেবো। আপনি ইনকিউবেটর দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন সাইডে গ্লাস করা হয়েছে, তারপরে এই পাশে করা হয়েছে সব থেকে বড় একটা ককশিটের কার্টুন, যে কার্টুন খুবই একটা অথেন্টিক। এরপরে যদি আপনার 4-5 বছরের বাচ্চারা যদি উঠে দাঁড়ায় তাও এটা ভাঙবে না, এত হার্ড। ঢাকনাটা প্রায় 3 ইঞ্চি পুরো, যথেষ্ট একটা ভালো মানের একটা প্রোডাক্ট। এই ইনকিউবেটারের বড় একটা গেইন হচ্ছে এখান থেকে সহজে তাপমাত্রা পার্থক্য হয় না। কারেন্ট যদি চলেও যায় 2-3 ঘন্টা কারেন্ট না থাকলে এই ইনকিউবেটারের সমস্যা হয় না। আর আর্দ্রতা এখানে খুব ভালোভাবে মেনটেন করা যায়, এটাতে অটোমেটিক আর্দ্রতা মেনটেন করা হয়। পাশাপাশি ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর ঘরোয়া পর্যায়ে মেনটেন করার জন্য খুবই ইজি একটা প্রসিডিউর। আমাদের এখানে বাইরের এক্সস্ট ফ্যান আছে একটা, অতিরিক্ত গরম হলে এখান থেকে এক্সস্ট ফ্যানে আমাদের হিটটা বের করে দেয় এবং অক্সিজেনের ফ্লোটা ভালো থাকে। আমাদের ইনকিউবেটরের বিগত সময় যে আমরা হ্যাচিং রেট পেয়েছি উল্লেখ করার মতন, যেটা আমাদের চ্যানেলে দেওয়া আছে আপনারা দেখতে পাবেন। তারপর আমি বলি, এটার হ্যাচিং রেটটা হচ্ছে 70 থেকে আমি 95 পর্যন্ত পেয়েছি।
এবং সম্পূর্ণরূপে ফুল এটা অটোমেটিক ইনকিউবেটর। আমার এখানে কোনো আইপিএসের ব্যবস্থা নেই। মাঝে মাঝে 4-5 ঘন্টা কারেন্টও ছিল না, তারপরে আমার কোনো সমস্যা হয়নি। আপনাদের কারো যদি এরকম ইনকিউবেটর প্রয়োজন হয় আপনারা আমাদেরকে অর্ডার দিতে পারেন। আমরা সেক্ষেত্রে আপনাদের সাথে কথা বলে আপনাদের প্রয়োজন অনুসারে ইনকিউবেটরটা আমরা রেডি করে দেবো। 276 ডিমের এটা শ্যাটার। আবার এটা এমন একটা সিস্টেম, যখন হ্যাচারের সময় আসবে তখন আমরা পুরো শ্যাটারটা এটা সরিয়ে পুরোটাই হ্যাচার করতে পারি। আবার আপনি যদি চান আলাদা হ্যাচার তাও করা যায়। কারণ খুবই কাস্টমাইজ, ব্যবহার উপযোগী এবং ক্লাসিক একটা ইনকিউবেটর, যেটা আপনারা নিয়ে সহজে কাজ করতে পারেন, কোনো ঝামেলা নেই। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন।